পৃথিবীতে এমন কিছু স্থান আছে যা আপনার ঘুম কেড়ে নিতে পারে, এমন জায়গা যেখানে ভয়, রহস্য আর অন্ধকারের হাত সবসময় থেকেই থাকে। আজ আমি আপনাদেরকে এমন তিনটি ভয়ঙ্কর জায়গার কথা শোনাবো যেখানে গেলে আর কোনো মানুষ জীবিত ফিরে আসে না। তবে সাবধান, যদি আপনি দুর্বল মনের মানুষ হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি অন্ধকার ঘরে দেখার চেষ্টা করবেন না। তো স্বাগতম আপনাকে না জানা রহস্যের আরও একটি নতুন ভিডিওতে। ভানগড় দুর্গ, ভারত। প্রাচীন রাজস্থানে ভানগড় দুর্গ এমন একটি স্থান যা সূর্য ডুবার পর ওইখানে যাওয়া নিষিদ্ধ। স্থানীয় লোকেরা বলেন এই দুর্গে অভিশাপ রয়েছে। তবে এই অভিশাপ কিভাবে এখানে এলো সেটি একটি চমকপ্রদ গল্প। অনেকেই বলেন দুর্গে সন্ধ্যার পর প্রবেশ করলে কান্নার শব্দ শোনা যায়। আবার কেউ কেউ বলেন তারা মানুষের আকৃতির ছায়া দেখেছে যেটা হাওয়ার মধ্যে ভেসে আছে। তাহলে কি আপনি এই অভিশপ্ত দুর্গে একবার পা রাখতে চান, নাকি আপনি বিশ্বাস করেন গল্পটা শুধু এক পুরনো ঘটনা? ফোভেগ্লিয়া দ্বীপ, ইটালি। ভেনিসের কাছাকাছি ফ্লোভেঙ্গিয়া দ্বীপকে বলা হয় মৃত্যুর দ্বীপ, কারণ এখানে একসময় ফ্লোগ রোগে আক্রান্ত হাজার হাজার মানুষকে জীবন্ত ফেলে রাখা হয়েছিল। এমনকি আজও এই দ্বীপে গেলে শোনা যায় তাদের কান্নার ধ্বনি। প্লেগ মহামারীর সময় সতেরোশো শতাব্দীতে ইটালিতে এক ভয়াবহ মৃত্যুপুরী তৈরি হয়। অসুস্থ রোগীদের এখানে আনা হতো এবং তারা আর কখনোই ফিরে যেত না। তাদের মৃতদেহ পুড়িয়ে ফেলা হতো দ্বীপের মাটিতে। ধারণা করা হয় দ্বীপের মাটির পঞ্চাশ পার্সেন্ট অংশ এখনও সেই পোড়া হাড় আর ছাইয়ের তৈরি। উনিশশো বাইশ সালে এখানে একটি মানসিক হসপিটাল তৈরি করা হয়। হসপিটালের ডাক্তারদের মধ্যে একজন নিজেকে গণিতজ্ঞ ও বিজ্ঞানী দাবি করতেন। তিনি মানসিক রোগীদের উপর ভয়ঙ্কর পরীক্ষা করতেন। বলা আছে যে তার পাপের ভার সে নিজে সহ্য করতে না পেরে একদিন হাসপাতালের ছাদ থেকে লাফিয়ে আত্মহত্যা করেন। আজ সেই দ্বীপটি পরিত্যক্ত। পর্যটকরা বলেন সেখানে গেলে এক অদ্ভুত নিস্তব্ধ অনুভূত হয়। কেউ কেউ দাবি করেন তারা মানুষের ছায়া, কান্নার শব্দ, এমনকি পোড়া মাংসের গন্ধও পেয়েছে। আপনার কতটা সাহস আছে? আপনার ভ্রমণের তালিকায় কি এই দ্বীপটি থাকবে, নাকি এই জায়গা থেকে দূরে থাকাটাই বুদ্ধিমানের কাজ?
হৈরাবাসিয়া বন, রোমানিয়া। ট্রান্সিলভেনিয়ার এক বনকে বলা হয় পৃথিবীর বারমুডা ট্রায়াঙ্গেল। এখানে কেউ গেলে আর ফিরে আসে না। যারা ফিরে এসেছে তারাও তাদের স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে। বলা আছে বহু বছর আগে একজন মেষপালক তার দুইশোটি ভেড়া নিয়ে এই বনে প্রবেশ করেছিলেন, কিন্তু তিনি আর ফিরে আসেননি। এরপর থেকে এটি পরিচিত অদৃশ্য বন নামে। বনের একটি বিশেষ অংশে গাছপালা বৃত্তাকার নুয়ে আছে, যেন কেউ সেগুলোকে ইচ্ছাকৃতভাবে বেঁকিয়ে দিয়েছে। তবে এর কেন্দ্রে একটি ফাঁকা জায়গা আছে, যেখানে কোনো গাছপালা জন্মায় না। বিজ্ঞানীরা আজও এটি ব্যাখ্যা করতে পারেনি। বেশ কয়েকজন যাত্রী দাবি করেছিলেন এই বনে গেলে তারা সময় এবং স্থান সম্পর্কে বিভ্রান্তিতে পড়ে যান। কেউ কেউ অদ্ভুত পোড়া দাগ বা আঁচড়ের দাগ নিয়ে ফিরে আসেন। এই গল্পগুলো কি আপনার কল্পনাকে নাড়িয়ে দিয়েছে? তবে এরকম আরো ভয়ঙ্কর স্থান পৃথিবীতে অনেক আছে। আপনি কি সেই সম্পর্কে জানতে চান? যদি চান তাহলে আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। আপনি কি জানতে চান কোন কাজগুলো শুধু পৃথিবীর এক পার্সেন্ট মানুষই করতে পারে? তাহলে স্ক্রিনে থাকা এই ভিডিওটির উপর ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।